হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ছোট্ট একটি ভিডিও হতে চলেছে। অনেকজন কমেন্ট করে জানিয়েছে যে 1000 ব্রয়লার মুরগি পালন করে মাসে কত ইনকাম। বিস্তারিত আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানিয়ে দেব এবং ভিডিওটি খুবই ছোট্ট, আমি সংক্ষেপে তোমাদের শুধু জানাবো, বেশি কথা না বলে, যে 1000 ব্রয়লার পালনে কত ইনকাম। বিস্তারিত জানতে এবং দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবে। আজকের এই ভিডিওতে আমি বেশি কথা বলবো না, শুধুমাত্র তোমাদের এই ধারণাটাই দেবো যে 1000 ব্রয়লারে কত ইনকাম। তবে শুরুতে একটি কথা বলে রাখি, 1000 ব্রয়লার মুরগি পালনে দুটো ইনকামের পদ্ধতি রয়েছে। একটি কোম্পানির আন্ডারে তুমি যদি 1000 ব্রয়লার পালন করো তাতে গিয়ে একটি রেজাল্ট দাঁড়াবে, এবং তুমি যদি নিজস্বভাবে করো, নিজে বাচ্চা তুলে নিজে খাবার কিনে তুমি যদি করো 1000 ব্রয়লার পালন, তাতে একটা রেজাল্ট দাঁড়াবে। তবে দুটোই আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানিয়ে দেবো কোনটাতে কত ইনকাম। তুমি যদি কোম্পানির আন্ডারে 1000 ব্রয়লার পালন করো তাহলে কিন্তু সেই জায়গাতে তোমার কোনো হেডাক নেই, কোনো খরচ নেই, কোনো চাপ নেই, তুমি মোটামুটি একটা ভালো পেমেন্ট পাবে। আর যদি নিজস্বভাবে করো তাহলে কিন্তু তোমার প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে, প্রচুর হেডাক রয়েছে। তারপর যদি তুমি চাষ সম্বন্ধে অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু তোমার প্রচণ্ড লসের পরিমাণ বেশি হবে। তবে তোমাদের জানিয়ে দিতে চাই, 1000 ব্রয়লার তোমরা কোম্পানির আন্ডারে যদি পালন করে থাকো তোমার মাস শেষে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম হবে। 1000 ব্রয়লার পালন করে রেজাল্ট খুব ভালো হলে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর যদি নিজস্বভাবে করো 30 থেকে 35 হাজার টাকা ইনকাম হবে। নিজস্বভাবে করলে ইনকামটা বেশি, কিন্তু খরচের পরিমাণও রয়েছে, হেডাকও রয়েছে। রেজাল্ট ভালো হলে পেমেন্ট ভালো পাবে, রেজাল্ট খারাপ হলে খারাপ পাবে রেজাল্ট, টাকা কম পাবে। ভালোর যেমন শেষ নেই, খারাপেরও তেমন শেষ নেই। এই ছিল আজকের ভিডিও। আজকে আর বেশি বড় করবো না ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আবার আসবো কোনো না কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার মাঝে।